ভাঙনের ঝুঁকিতে থাকা কুষ্টিয়া ঈশ্বরদী মহাসড়ক সহ তিনটি ইউনিয়নের জনপদ রক্ষায় তেত্রিশটি প্যাকেজের মধ্যে আঠারোটি প্যাকেজের কাজ এগোলেও বাকি পনেরোটির কাজ এখনও শুরুই করতে পারেনি কর্তৃপক্ষ। বাতিল হওয়া সাতটি সহ পনেরোটি প্যাকেজের কাজের পুনঃদরপত্র আহ্বানের টেন্ডার হলেও সিদ্ধান্তহীনতায় আটকে গেছে কাজ। জটিলতা কাটিয়ে দ্রুত প্রকল্প বাস্তবায়নের তাগিদ এলাকাবাসীর।
পদ্মা নদীর ভাঙন হতে কুষ্টিয়ার মিরপুর উপজেলার তালিবাড়িয়া এবং কুমারখালী উপজেলার কোমরকান্দি এলাকার রক্ষা প্রকল্পের টেন্ডার গত এপ্রিল মাসে খোলা হয়। প্রকল্পের খরচ ধরা হয় এক হাজার চারশো বাহাত্তর কোটি টাকা। তেত্রিশটি প্যাকেজের মধ্যে আওয়ামী লীগ সরকারের সময় গত জুনে পঁচিশটি প্যাকেজের দরপত্র আহ্বান করা হয়। বাকি আটটি কাজ জুলাই মাসে দরপত্র যাচাই বাছাই শেষে কাজ পায় আঠারোটি গ্রুপ। তবে পুনঃদরপত্র আহ্বান করা পনেরোটি প্যাকেজের কাজ নভেম্বর মাসে খোলা হলেও সিদ্ধান্তহীনতায় আটকে গেছে।
কন্ট্রাক্টর নাকি বালি অসম্ভবে কাজ করতে পারছে না, তো বালুও সরকারি, কাজও সরকারের।
এমন ভাঙা ভাঙছে আমাদের বসত বাড়ি পর্যন্ত আর কিছু এখানে থাকবে না।
এদিকে আঠারোটি গ্রুপ কাজ করলেও পনেরোটি প্যাকেজের ছয়শো বাহাত্তর কোটি টাকার বাকি কাজ না হওয়ায় শঙ্কা প্রকাশ করেছেন এলাকাবাসী।
কুষ্টিয়ার থেকে ঢাকা, ঢাকা পর্যন্ত যে রোড, সে রোডও হুমকির মুখে। এই সরকারের কাছে আমাদের অনুরোধ যে আপনারা এই গ্রামকে রক্ষা করেন।
একযোগে সবগুলো প্যাকেজে কাজ যদি শুরু করতে না পারি তাহলে কি হবে, একটা জায়গায় কাজ হচ্ছে, একটা জায়গায় কাজ হচ্ছে না। তাহলে যে জায়গায় কাজ হবে না সেই জায়গাটা ভেঙে যাবে। সে জায়গা ভেঙে গেলে আমার এই ভাঙনটা কিন্তু রোধ হলো না। তা আমরা স্থায়ীভাবে একটা রোধ চাচ্ছি।
এদিকে ঠিকাদার নিযুক্ত না হওয়ায় যথাসময়ে কাজের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তোলেন কর্মকর্তারা।
পনেরোটা প্যাকেজ বাকি আছে, এটা খণ্ডিত অংশ অবস্থায় আছে। এগারো নম্বর প্যাকেজটা সেটা বাকি পড়ে আছে টেন্ডার প্রক্রিয়ার জটিলতার কারণে। খণ্ডিত অংশ যদি এভাবে টেন্ডার জটিলতার কারণে পড়ে থাকে, সেক্ষেত্রে এলাকা ভাঙনের সম্মুখীন আরও বেশি হইতে পারে।
যথাসময়ে কাজ শুরু না হলে আগামী বর্ষায় মহাসড়ক অংশ ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কার কথা জানান জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
দ্রুত সময় যদি ঠিকাদার সিলেক্ট করা যায় বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের যেই সিদ্ধান্ত আসুক, যদি কাজ বাস্তবায়ন না করা হয় তাহলে আমাদের যে পাবনা ঈশ্বরদীর মহাসড়ক যেটা, সেটা ঝুঁকির সমূহ সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে।
পদ্মা নদীর দশ দশমিক তেপ্পান্ন কিলোমিটার এলাকা জুড়ে বাঁধ নির্মাণ হবে এ প্রকল্পের আওতায়। D B C news desk.